আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল। আজকে এখন দশটা তিরিশ মিনিট বাজে। আমরা এখন অবস্থান করেছি শেরপুর, জগন্নাথপুর, ভবানীপুর, শেরপুর এর মধ্যেই হলদিপুর কবিপুরের হলদিপুরের পরেই আমরা একটি স্থান এবং সুন্দর একটি দিঘির পাড়ে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন। এবং আমরা আজকে তিনজন রয়েছি। আমরা বর্তমানে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে অনেক প্রচণ্ড গরম, তাই জন্য বলি হেঁটে হেঁটে যাওয়াও ভালো। তারপরে আজকে আমরা অনেক প্রোগ্রাম রয়েছে, এর মধ্যে আমরা অনেক জায়গায় যাব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাবেন আমরা মৌলভীবাজারও যাব সাইকেল দিয়ে রাইডিং করে জগন্নাথপুর থেকে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। আর এখন আমরা যাব একটি ফিশারি আছে, অনেক সুন্দর ফিশারি পুকুর। এই পুকুরে অনেক সুন্দর সুন্দর গাছ এবং খেজুর গাছ রয়েছে, আপনারা দেখতে পাবেন। আর এখানে গিয়ে আমরা কিছু ছবি তুলব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন ও দেখতে থাকুন কি হয়। সময় ভিউয়ার্স, আমরা এখন ভিতরে পার্কের ভিতরে ঢুকেছি এবং অসাধারণ আজকের ভিউ আর এবং প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমরা এখানে এসেছি। অনেক সুন্দর এখানে ধান ক্ষেত রয়েছে এবং এখানে নদী বা এখানে খাল সব কিছু রয়েছে। অনেক সুন্দর লেগেছে আজকের আজকের সকালবেলায় এত সুন্দর জায়গা কোথাও পাবো। আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখুন আজকের লাইভ। এবং সামনের দিকে অনেক পুরাতন বাড়ি ও আনকমন জায়গা আপনারা পাবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।